আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদ রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদ হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন, আসসালামু আলাইকুম নূর চশমা আম্বিয়া, আসসালামু বাদশাহ আউলিয়া, আসসালামু মুর্শিদিন, আসসালামু উস্তাদিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। বন্ধুরা কেমন আছেন? রজব মাস চলছে। এই রজব মাসেই মহান মালিকের প্যারা হাবিব বন্ধু রহমাত লিল আলামিন নূর নবীজিকে অতি মহব্বতে পরে ইশকে বিভোর হয়ে নবীজিকে মেরাজ করিয়ে এলেন। এই নবীজির সাথে সমগ্র সৃষ্টির সাথে একটি নেসবত মহব্বত রয়েছে, আন্তরিক ভালোবাসা রয়েছে এবং আত্মার একটা কানেকশন রয়েছে, কল্পের একটা কানেকশন রয়েছে, রুহের একটা কানেকশন রয়েছে। সকল সৃষ্টি আমার নবীজির আশেক, আর খোদ মালিকও আমার দয়াল নবীজির আশেক বলেন না সুবহানাল্লাহ। একদা মসজিদে নববী যখন তৈরি হয় নাই, যখন মসজিদে নববীকে বড় করা হলো, সুন্দর করা হলো, তার আগে মসজিদে নববীতে জুমার দিনে খুতবা দয়াল নবীজি উস্তুনে হান্নানা নামক একটি খেজুর গাছের হেলান দিয়ে সেখানে পিছনে রেখে তিনি খুতবা দিতেন। সাহাবা কেরামগণ আন্তরিকতার সহিত অতি মহব্বতে নূর নবীজির চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকতেন, কি বলতেন আন্তরিক ভালোবাসা মহব্বত দিয়ে তারা শুনতেন এবং জীবদ্দশায় বাস্তবায়ন করতেন। সাহাবারা যখন মসজিদ নববী তৈরি শেষ করলেন, নবীজি যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে নূতন মিম্বরে আপনি খুতবা দিবেন। যখন নবীজি নূতন মিম্বরে শুভ সূচনা করলেন, ঠিক তখনই উস্তুনে হান্নানা নামক খেজুর গাছটি কাঁদতে লাগলো। সবাই কান্নার শব্দ শুনতে পেলেন। সাহাবীরা স্তম্ভিত হয়ে গেল। কোনো সাহাবী তো এই মুহূর্তে কান্না করতেছে না, তাহলে কে কান্না করতেছেন? তখন দয়াল নবীজি সাহাবীদেরকে বললেন, হ্যাঁ সাহাবীরা, তোমরা দেখো, আমি তেরো দিন এই খেজুর গাছে হেলান দিয়ে এই খেজুর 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 গাছটিকে আমি মিম্বারের ওইভাবে তার সাথে একটা আমার সাথে একটা নিজবুত রয়েছে, ঘষার ঘষা রয়েছে তার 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 কাছে এবং তার সাথে আমার একটা ভালোবাসা স্থাপন হয়েছে। খেজুর গাছটি আমার প্রতি আশেক হয়েছে বিদায় আজকে তাকে আমি ছেড়ে নতুন জায়গায় এসেছি বিদায় এই খেজুর গাছটি কান্না করতেছে। বলে না সুবহানাল্লাহ। তখন নবীজি খেজুর গাছ কাছে কাছে গিয়ে খেজুর গাছটিকে বললেন, তুমি কি চাও? উস্তুনে হান্নানা বলল যে তুমি কি দুনিয়া চাও না আখেরাত চাও? তুমি কি দুনিয়ায় আমার সাথী হতে চাও না আখেরাতে সাথী হতে চাও? তখন খেজুর গাছটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ায় অল্প সময় সাথী হতে চাই না, আমি পরকালে আপনার সাথী হতে চাই। বেহেশতে যেখানে আপনি থাকবেন সেখানে যেন আপনার খেদমতে আমি আপনার খেদমত করতে পারি, আপনাকে একটু আমার যতটুকু প্রায়োরিটি রয়েছে, যতটুকু আন্তরিকতা রয়েছে, যতটুকু আমার সাধ্য রয়েছে, এই সাধ্য দিয়ে আপনাকে ভালোবাসা মহব্বতগুলো আমি করতে চাই। তখন উস্তুনে হান্নানাকে তিনি হাত মোবারক দিয়ে আদর করে দিলেন। তখন আস্তে আস্তে শিশুর মতো ওই খেজুর গাছটি উস্তুনে হান্না আস্তে আস্তে চুপ হয়ে গেল। সেদিন থেকে আর কান্না করলেন না, বলেন না সুবহানাল্লাহ। সকল সৃষ্টি আমার রসুলের আশেক, সেইভাবে আমাদেরকেও আল্লাহ রসুলের প্রতি ইশক মহব্বত থাকতে হবে, আল্লাহ রসুলের আদর্শ আমাদের ভিতরে ধারণ করতে হবে। তাহলে আমরা সামনে এগিয়ে যাব এবং আমরা মোমেন বান্দায় পরিণত হব, আত্মার মুক্তি আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।